এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo a3s 6 GB RAM 128 GB ROM। এই ফোনগুলো বক্স এবং চার্জার সহকারে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে এই ফোনগুলো কিন্তু আপনারা ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো যদি ঢাকা সিটির ভিতরে হয় তাহলে হচ্ছে 24 ঘন্টায় ডেলিভারি হবে, আর যদি ঢাকা সিটির বাহিরে হয় তাহলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র 48 ঘন্টা। তো হোম ডেলিভারিতে যারা হচ্ছে oppo a3s এই ফোনগুলা নিতে চান, এই ফোনগুলার প্রাইস পড়বে হচ্ছে এখন মাত্র 6000 টাকা। তো 6000 টাকার সাথে আপনারা যদি হোম ডেলিভারিতে নেন তাহলে হচ্ছে আরও 200 টাকা অ্যাড হবে। অর্থাৎ আপনি প্রথমে যদি 500 টাকা দেন তাহলে phone নেওয়ার সময় দিতে হবে 5700 টাকা। ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি যখন এই ফোনটা ডেলিভারি নেবেন তখন অবশ্যই বক্সটা খুলে আপনার কাঙ্ক্ষিত যেই ফোনটা আপনি অর্ডার করেছেন হোম ডেলিভারিতে সেটা বক্সের মধ্যে আছে কিনা দেখে দেন হচ্ছে বাকি টাকাটা আপনি পরিশোধ করতে পারবেন। আর এই ফোনগুলোতে কিন্তু আপনারা বক্স এবং চার্জার পেয়ে যাবেন। আইএমইআই ম্যাচিং যেই স্টিকার এগুলা দেখেন ফোনের মধ্যে কিন্তু লাগানো রয়েছে। তো এখন ভিডিওতে আমি আপনাকে শুধু ব্লু কালার আর হচ্ছে গোলাপি কালার এই দুইটা phone দেখাচ্ছি। আমার কাছে কিন্তু রেড কালার ফোনটাও আছে, যদি ওই ফোনটা আপনাদের পছন্দ হয়, যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে দেওয়ার ট্রাই করব। এখানে যে গোলাপি কালার ফোনটা রয়েছে এটাও আমি হচ্ছে একটু চালু করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ফোনটা কিন্তু চালু হয়ে গেছে। ফোনের কন্ডিশনটা একটু দেখেন, কন্ডিশনটা কিন্তু একদম হচ্ছে 100% নিউ কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, একদম ফুল ফ্রেশ, একদম নতুনের মতো, বক্স এবং চার্জার সহকারে মাত্র 6000 টাকা হলে আপনারা oppo a3s 6 GB RAM 128 GB রোমের এই ফোনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারবেন। আমি আপনাকে হচ্ছে একটু অ্যাবাউট phone থেকে ফোনটার স্টোরেজটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে a3s ফোনের 6 GB RAM 128 GB ROM, Android ভার্সনটা হচ্ছে 8.1। এইটাতে কিন্তু আপনারা একসাথে দুইটা 4G সিম ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালারটা ছিল। তো দেন আমি যদি আপনাকে গোলাপি কালার এই ফোনটা দেখাই, এটার মধ্যেও কিন্তু আইএমইআই ম্যাচিং যে স্টিকার সেটা কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটাও কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে। আমি আপনাকে হচ্ছে সেটিং থেকে একটু ফোনটার অ্যাবাউট ফোনটা একটু দেখিয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার অ্যাবাউট ফোনে আমরা চলে এসেছি। মডেলটা হচ্ছে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম oppo a3s মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু 6 GB RAM 128 GB ROM, Android ভার্সনটা হচ্ছে 8.1। আর এই ফোনটাতে কিন্তু পেছনে আপনারা হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট পেয়ে যাবেন। আর এখানে দেখেন এই গোলাপি কালার ফোনটা কিন্তু অনেকেরই পছন্দ। তো পার্সোনালি আমার কাছে ব্লু কালার ফোনটা পছন্দ লাগে, অনেক ভালো লাগে। তো আপনার কাছে কোন ফোনটা ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর ফোনগুলোর কন্ডিশনটা আগে দেখেন, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন। আর যদি আপনি ফোনটার ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা কিন্তু হচ্ছে ফ্রন্টে আপনারা যেই ক্যামেরাটা পাবেন এটা হচ্ছে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর যদি আপনি ব্যাক ক্যামেরাটা দেখেন, এই হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশন, এটাও কিন্তু অনেক ক্লিয়ার। আর একটা জিনিস লক্ষ্য করেন, এখানে পেছনে কিন্তু ক্যামেরার উপর একটা পলি লাগানো রয়েছে। তো যখন আপনি পলিটা তুলে ফেলবেন দেন ক্যামেরাটা কিন্তু আরো অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো এই ছিল oppo a3s এর ক্যামেরা। আর এখন আসি হচ্ছে আপনার ব্যাটারিতে। তো এই ফোনটাতে আপনারা যে ব্যাটারিটা পেয়ে যাবেন এটা হচ্ছে 4230 mAh এর একটা ব্যাটারি, লং লাস্টিং ব্যাটারি। তো এই ফোনটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে সারাদিন ইউজ করতে পারবেন, ফেসবুক, ইউটিউব, তারপর হচ্ছে গেমিং করতে পারবেন, ফ্রি ফায়ারও গেম খেলতে পারবেন এই ফোনটা দিয়ে, oppo a3s এই ফোনটা দিয়ে। তো আমার কাছে হচ্ছে দুইটা কালার এখন আমি ভিডিওতে দেখাচ্ছি। তো এই ফোনটার কিন্তু আরও একটা কালার হয়, রেড কালারটা। তো আপনি যখন ফোনটা অর্ডার করবেন ততক্ষণে কিন্তু আমার কাছে রেড কালারটা স্টকে চলে আসবে। তো চাইলে আপনি হচ্ছে রেড কালার ওই ফোনটাও নিতে পারেন। ওই ফোনটারও কিন্তু কন্ডিশন সেম টু সেম এই ভিডিওতে দেখানো যেই ফোনগুলো রয়েছে ওইগুলোর মতো হবে। তো চাইলে আপনি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা দেখতে পারেন। আর ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। আর যদি হোম ডেলিভারিতে নেন তাহলে হচ্ছে 200 টাকা ওইটার সাথে অ্যাড হবে, অর্থাৎ 6200 টাকা। আর এই ফোনটার ডিসপ্লে যেটা, এটা হচ্ছে 6.2 ইঞ্চি ডিসপ্লে এই ফোনের। আর যদি আপনি এখান থেকে নিচ থেকে দেখেন, এই দিকে নিচ দিকে কিন্তু হচ্ছে ফোনটার loud speaker, microphone, 3.5 mm audio Jack, আর হচ্ছে মাইক্রো USB port charging এর জন্য। উপরের দিকে কিন্তু তেমন কিছুই নাই। আর পেছনে যে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার একটা হচ্ছে 13 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল। তো সম্পূর্ণ ভিডিওটা আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আপনি হচ্ছে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।